আসসালামু আলাইকুম। আজকে আরব বিশ্বের, বিশেষ করে উপসাগরীয় আরব দেশগুলোর সাথে আমেরিকার একটা চুক্তি নিয়ে আলোচনা করব। সেখানে নতুন একটা টার্ম ব্যবহার করব। আপনারা হয়তো অনেকেই এই টার্মটি সম্পর্কে কোনো ধারণা রাখেন না। I A M D, Integrated Air and Missile Defence System. America Saudi Arab সহ উপসাগরীয় যে সমস্ত আরব দেশ আছে, অর্থাৎ ধনী আরব দেশগুলো, সেই দেশ কয়টির সাথে তেইশ তারিখ, এ মাসের তেইশ তারিখে একটা বৈঠক করেছে। যে বৈঠকে আমেরিকার সেনাবাহিনীর যতগুলো কমান্ড আছে, ধরুন এয়ারফোর্স, কি বলে land force, air force, space force, তারপরে হচ্ছে নাভাল ফোর্স সহ, অর্থাৎ পদাতিক বাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, তারপরে হচ্ছে তার মহাকাশ বাহিনী, এরপরে এয়ার ডিফেন্স বাহিনী সহ যা আছে সবগুলো থেকে ঊর্ধ্বতন কর্মকর্তারা সৌদি আরবে একটা বৈঠক করেছে। যে বৈঠকে এই অঞ্চলের একটা ইন্টিগ্রেটেড এয়ার ডিফেন্স সিস্টেম তৈরি নিয়ে আলোচনা হয়েছে। বিষয়টা কি, কোত্থেকে আসলো, এটা নিয়ে আজকে আলোচনা করব। এই বিষয়টায় সাথে এই বিষয়টার সাথে সম্পৃক্ত আসলে বর্তমান এই যে গাজা ভূখণ্ডে ইসরায়েলের হামলা বা ইসরায়েল ইরান দ্বন্দ্ব, এই সবগুলোই আসলে বলা যায় যে এই বিষয়টির সাথে সম্পৃক্ত। অথবা যদি আমরা এভাবে বলি যে ইরান গত কিছুদিন আগে ইসরায়েলে যে হামলা পরিচালনা করেছিল, যেটায় ইসরায়েলের তেমন বড় ধরনের কোনো ক্ষতি হয়নি, আমরা বিভিন্নভাবে বিভিন্ন সময় এটা দেখেছি বা এই তথ্যগুলো আমরা পেয়েছি। সেখান থেকে যদি বলি তাহলে এভাবে আমরা বলতে পারি যে ইরান যে হামলাগুলো ইসরায়েলে করেছে সেই হামলা ব্যর্থ করেছে এরকম একটা এয়ার ডিফেন্স সিস্টেম, মানে একটা এয়ার ডিফেন্স সিস্টেম, এরকম একটা, কিভাবে বলবো, এরকম একটা পদ্ধতি, যেই পদ্ধতিটিকে আমেরিকা এখন রপ্তানি করতে চাইছে এই আরব দেশগুলোর কাছে। অর্থাৎ বিষয়টা হচ্ছে যে যদি কোনো একটা দেশের অল্প কিছু এয়ার ডিফেন্স সিস্টেম বা ভিন্ন ভিন্ন পাঁচটা এয়ার ডিফেন্স সিস্টেমও যদি একত্রে নিয়ে আসা হয়, তাহলেও ইরান যেভাবে আক্রমণ ইসরায়েলে চালিয়েছে সেটা প্রতিহত করা সম্ভব না। এটা আমেরিকা, ইসরায়েল, ব্রিটেন, ফ্রান্স এরা বুঝিয়েছে, এরা দেখিয়েছে বিশ্বকে যে দেখো ইরানের হাতে যে রকেট, মিসাইল, বিভিন্ন পাল্লার মিসাইল, ড্রোন আছে এবং ইরান সেগুলোর মোটামুটি সবগুলোকেই একত্রে ইসরায়েলের দিকে নিক্ষেপ করেছে। মিসাইল, স্বল্প পাল্লার মিসাইল, তারপরে হচ্ছে কি বলে এটাকে, বিভিন্ন ধরনের ড্রোন, এরপরে দীর্ঘ পাল্লার মিসাইল, এরপরে হচ্ছে ব্যালিস্টিক মিসাইল, সবগুলোই একত্রে ছুড়েছে। এবং এই সবগুলোর বিরুদ্ধে ইসরায়েল, ব্রিটেন, আমেরিকা, ফ্রান্স এমন একটা, এবং সাথে সাথে অবশ্যই জর্ডান আছে, এমন এক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করেছে বা এমন এক ঢাল তৈরি করেছে, যদি আমরা এটা বলি, এই ঢালে সবগুলো ঠেকে গিয়েছে। ইসরায়েলে খুব কম আক্রমণ হয়েছে। এখন এই বিষয়টাকে ব্যবহার করে সফল হয়েছে ইসরায়েল আমেরিকা। এটা তারা এভাবে দেখিয়েছে যে দেখো ইরান যে আক্রমণগুলো করেছে, এক্ষেত্রে আমরা কিভাবে ইসরায়েলকে রক্ষা করেছি। ইসরায়েল একার পক্ষে এটা করা সম্ভব ছিল না, সুতরাং তোমাদেরকেও আমরা এই সিস্টেমটি দেব। এবং এই সিস্টেমের মধ্যে কি কি আছে? এই সিস্টেমের মধ্যে হচ্ছে সবগুলো দেশের যে এয়ার ডিফেন্স সিস্টেম বা সবগুলো দেশের এই যে কোনো আক্রমণ আসলে সেই আক্রমণ সম্পর্কে আগে সংকেত নেয়ার যে ব্যবস্থা, সেটার মধ্যে একটা যোগসাজশ থাকতে হবে, ইন্টিগ্রেশন থাকতে হবে। এরপরে আমেরিকার যত ধরনের এয়ার ডিফেন্স সিস্টেম বা এয়ার ডিফেন্সের সাথে যত যা সম্পৃক্ত আছে সবগুলোকে ব্যবহার করে। যেমন এর মধ্যে প্রধান কি? প্রধান হচ্ছে স্যাটেলাইট সিস্টেম। আমেরিকার কিছু স্যাটেলাইট আছে, যেই স্যাটেলাইটগুলো তার বন্ধু রাষ্ট্র বা সে ওই স্যাটেলাইটে যে সমস্ত রাষ্ট্রের যে সমস্ত কোঅর্ডিনেশন সে ওখানে যোগ করবে, সেই সমস্ত জায়গায় শত্রুর কাছ থেকে যে আক্রমণ যদি আসে তাহলে ওই স্যাটেলাইট সিস্টেম আগে থেকেই একেবারে, ধরুন আপনার ঘর থেকে বা এই জায়গা থেকে একটা রকেট নিক্ষেপ করা হলো এবং সেই রকেটটিকে সে আগে থেকেই শনাক্ত করে রেখেছে যে এটা শত্রু রকেট, সাথে সাথে ওই স্যাটেলাইটের মাধ্যমে তথ্য যাবে। এটা হচ্ছে একটা সেই I A M D এর যে বিভিন্ন ধরনের জিনিসগুলো আছে সেগুলোর। এরপরে হচ্ছে আপনার এই স্যাটেলাইটের বাইরে তার বিভিন্ন জায়গায় থাকা, বিভিন্ন সাগরে থাকা তার যে বিভিন্ন ধরনের যুদ্ধ জাহাজ আছে, যেই সমস্ত যুদ্ধ জাহাজ থেকে সে যেই সমস্ত যুদ্ধ জাহাজকে ব্যবহার করে বা সেই সমস্ত যুদ্ধ জাহাজ থেকে সে এরকম অগ্রিম তথ্য নিতে পারে যদি কোনো ভাবে তার উপরে অথবা তার কোনো বন্ধু রাষ্ট্রের উপরে এরকম আক্রমণ আসে সেটা। এরপরে হচ্ছে তার নিজস্ব যতগুলো এয়ার ডিফেন্স সিস্টেম আছে, যে যেটার মধ্যে সবচেয়ে বেশি আমরা শুনি হচ্ছে প্যাট্রিয়ট ব্যবস্থার কথা, কিন্তু প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স সিস্টেম হচ্ছে খুবই স্বল্প পাল্লার একটা এয়ার ডিফেন্স সিস্টেম, অর্থাৎ স্বল্প পাল্লার কোনো আক্রমণ যদি আসে সেটাকে প্রতিহত করার জন্য এই প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স সিস্টেম সে ব্যবহার করে এবং বিভিন্ন দেশকে সে এটা দিয়েছে।
এখন এই যে এয়ার ডিফেন্স সিস্টেমটার কথা এতক্ষণ আমরা বলার চেষ্টা করছি, সেটার একটা ধারণা এই ভিডিও এই ছবিটার থেকে আপনারা পেতে পারেন যে এই এয়ার ডিফেন্স সিস্টেমটা কিভাবে কাজ করে এবং এই এয়ার ডিফেন্স সিস্টেমের কাজের মাধ্যমে পুরো একটা দেশকে তারা নিরাপত্তা দিতে চায় বা একটা রিজনকে, একটা অঞ্চলকে নিরাপত্তা দিতে চায়। এটা হচ্ছে আমেরিকার কথা। যদিও অনেকের প্রশ্ন থাকতে পারে যে এত কিছু দেওয়ার পরও হামাসের আক্রমণ থেকে ইসরায়েল কেন নিজের বিভিন্ন এলাকাকে রক্ষা করতে পারে না, বা হচ্ছে এই ধরনের রকেটগুলো কেন বিভিন্ন জায়গায় আক্রমণ করে, সেই প্রশ্ন পরে, সেটার উত্তর অন্য অন্যভাবে অন্য সময় দেয়া যেতে পারে। কিন্তু আজকে যেটা নিয়ে আলোচনা করছি সেটা এই যে এয়ার ডিফেন্স সিস্টেম বা কি বলবো এটাকে, যে এয়ার ডিফেন্সের যে বিষয়টা, এই বিষয়টা আসলে আমেরিকা বহু বছর ধরে তৈরি করার চেষ্টা করছে। আমেরিকার বিভিন্ন ধরনের এয়ার ডিফেন্স সিস্টেম আছে। এখন তার কথা হচ্ছে এই সবগুলো এয়ার ডিফেন্স সিস্টেমকে একটা কমান্ডের আওতায় নিয়ে এসে তারপরে হচ্ছে এমন একটা ব্যবস্থা করা যে আমার শুধুমাত্র নিজের এয়ার ডিফেন্স সিস্টেমই না, আমার সাথে সাথে বন্ধু দেশগুলোর এয়ার ডিফেন্স সিস্টেমকে একটা কমান্ডের আন্ডারে নিয়ে এসে এক জায়গা থেকে এটাকে পরিচালিত করা, এটা সম্ভব কিনা সেটার জন্য ন্যাটোতে কাজ করেছে এবং ন্যাটোর এরকম হচ্ছে এই I A M D air defence system, যেটা এয়ার এবং মিসাইল ডিফেন্স সিস্টেম, সেটা হচ্ছে সে ন্যাটোতে করার চেষ্টা করেছে এবং এক্ষেত্রে বলা যায় যে ন্যাটোতে সে বিভিন্ন জায়গায় প্রয়োগ করেছে। এখন এই একই জিনিস আমেরিকা চাইছে আরব দেশগুলোতে যে তোমরা এটা করো। এখন আরব দেশগুলো এটা কেন করবে? এটা করার ক্ষেত্রে ইরানের ইসরায়েলে আক্রমণ একটা অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইরান ইসরায়েলে যেভাবে আক্রমণ করেছে, এভাবে এর আগে এই অঞ্চলে এই টাইপের আক্রমণ কেউ কখনো দেখেনি। অর্থাৎ এতগুলো বিভিন্ন রেঞ্জের রকেট এবং মিসাইল দিয়ে আক্রমণ করা এবং সেই আক্রমণের বিরুদ্ধে এমন একটা প্রতিরক্ষা ব্যবস্থা করা যেই প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে অল্প কয়েকটি মিসাইল ইসরায়েলের কিছু জায়গায় পড়েছে। এখন এই জিনিসটি আমেরিকার দরকার ছিল। এখন এখানে ভিন্ন ভিন্নভাবে হচ্ছে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র থিওরি নিয়ে আসা যায়, সেটার দরকার নেই। এই এরকম একটা জিনিস আমেরিকার দরকার ছিল যে এমন কোন একটা আক্রমণ হবে যেই আক্রমণ এর আগে আর কেউ কখনো দেখেনি, আবার সেই আক্রমণের বিরুদ্ধে এমন একটা প্রতিরক্ষা সিস্টেম ব্যবহার করা হবে যে সিস্টেম কেউ কখনো দেখেনি। সুতরাং এই দুটো ঘটেছে। এই দুটো ঘটার পরে এখন আমেরিকা, সৌদি আরব, তারপরে হচ্ছে কাতার, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, ওমান, এদের কাছে গেছে যে দেখো তোমরা এই যে মধ্যপ্রাচ্যে যেভাবে আসো, যদি তোমাদের দুই দিক থেকে ইরান আর হুথিরা যদি হচ্ছে এরকম ভাবে মিসাইল ছোড়া শুরু করে, তোমাদের কিচ্ছু করার নাই।
তোমাদের ঘটি বাটি নিয়ে পালানোর সুযোগ থাকবে না। এটা হচ্ছে আমেরিকা বোঝানোর চেষ্টা করছে, সহজ কথা যেটা। এখন এক্ষেত্রে সৌদি আরবের সাথে একটা চুক্তির মোটামুটি পর্যায়ে চলে এসেছে, যে চুক্তিটি এখন আহ এই গাজা যুদ্ধের কারণে ঝুলে আছে। কিন্তু এটার বাইরেও আমেরিকার কথা হচ্ছে যে একটা দেশের সাথে করলে হবে না, তোমাদের সবাইকে আমি নিরাপত্তা দিতে চাই এবং এই সবার নিরাপত্তা সবার সাথে সম্পৃক্ত। অর্থাৎ তোমরা ভিন্ন ভিন্ন ভাবে যে নিরাপত্তা সিস্টেম আমার কাছ থেকে কিনছো, আমি চাই এই সবগুলোকে একটার সাথে আরেকটার সাথে সংযুক্ত করে এমন একটা বলয় তোমাদের এই রিজনের উপরে দিয়ে আমি করতে চাই যে তোমাদের এই জায়গার উপরে কেউ যেন কোনো সময় আক্রমণ না করতে পারে। এবং আমেরিকার কথা হচ্ছে এক্ষেত্রে আমি সবকিছু দেবো। বিষয়টা বুঝতে পারছেন কোত্থেকে কি আসছে? আমি এর আগে অনেক আগে একটা ভিডিওতে বলেছিলাম যে হুথিদেরকে এই লোহিত সাগরে আক্রমণ করার যে সুযোগ দেয়া হচ্ছে এর পেছনে বড় ধরনের কোনো পরিকল্পনা থাকতে পারে। আবার ইরানকে যে এখানে এই ইসরায়েলের উপরে আক্রমণ করতে দেয়া হচ্ছে এর পেছনে বড় ধরনের কোনো কারণ থাকতে পারে, অনেক কিছু আছে। কিন্তু এখন যে দুটো জিনিস দেখা যাচ্ছে, যে জিনিসটি দেখা যাচ্ছে যে এই দুটো জিনিসের ফল দেখুন, ম্যাপ যদি আপনারা চিন্তা করুন, আমি জানি না আমার কাছে সেই ম্যাপটি আছে কিনা, এই ম্যাপটির মাধ্যমে আমি এটা একটুখানি দেখানোর চেষ্টা করি। এই ম্যাপটাতে দেখুন, একদিকে হচ্ছে নিচের দিকে বা বাম থেকে নিচের দিকে হচ্ছে ইয়েমেনের হুথিরা, আর ডান থেকে একটু ডান উপরের কর্নারে হচ্ছে ইরান। এই ইরান এবং হুথিরা ইসরায়েল আক্রমণ চালাচ্ছে, এখানে সেটা দেখানো হচ্ছে। কিন্তু এটা দেখিয়ে যদি এভাবে বলা হয়, এই মাঝখানে যে সমস্ত দেশ আছে, সৌদি আরব, তারপরে হচ্ছে ওমান, কাতার, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, যে দেখো তোমাদের উপর এবং নিচ দুই সাইডে এমন কিছু শত্রু তোমাদের আছে যারা চাইলে একত্রে হাজার হাজার মিসাইল তোমাদের উপরে ছুড়তে পারবে, তোমরা এর থেকে কিভাবে রক্ষা পাবা? রক্ষা পাওয়ার কি আছে? তারা বলবে আমাদের কাছে হচ্ছে প্যাট্রিয়ট সিস্টেম আছে, থার্ড আছে, তারপরে হচ্ছে চীনের কাছ থেকে কিছু আনা এয়ার ডিফেন্স সিস্টেম আছে, এরপরে হচ্ছে আরো দুই একটি দেশের কাছ থেকে কেনা ছোট ছোট এয়ার ডিফেন্স সিস্টেম আছে, সেগুলো দিয়ে আমরা রক্ষা করব। আমেরিকা বলবে দেখো এত মাত্র তিনশো রকেট ছুড়েছে ইরান, সেই তিনশো রকেট থেকে ইসরায়েলকে রক্ষা করার জন্য আমরা চারটা দেশ আমাদের যত এয়ার ডিফেন্স সিস্টেম যা ছিল সবগুলোকে ইন্টিগ্রেট করে তারপরে একটা নিরাপত্তা বলয় তৈরি করছি, একটা ঢাল তৈরি করছি, এই কারণে রক্ষা করছি। তোমাদের কি সেটা আছে? তারা বলবে তো নাই আমাদের। এই কথা বলার জন্যই গত বুধবার বা তেইশ তারিখ মিলিত হয়েছে এই আমেরিকা এবং এই গালফ কান্ট্রির বা এই কি বলে GCC ভুক্ত যে সমস্ত দেশ, এই যে কটা দেশের কথা বললাম, এই সমস্ত দেশের সামরিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ নেতারা, গুরুত্বপূর্ণ ঊর্ধ্বতন কর্মকর্তারা, তারা বৈঠক করে একটা সিদ্ধান্তে আসার চেষ্টা করছে যে সৌদি আরব সহ এই এলাকাগুলোর যে এয়ার ডিফেন্স সিস্টেম আছে এগুলোকে ন্যাটোর অদলে একটা ইন্টিগ্রেট সিস্টেম আনা যায় কিনা, অর্থাৎ একটার সাথে আরেকটা সম্পৃক্ত করে একটা সেন্ট্রাল কমান্ড থেকে সবকিছুকে নিয়ন্ত্রণ করা যায় কিনা। এক্ষেত্রে অবশ্যই এই সমস্ত দেশের কিছু কিছু ভয় আছে। এক নম্বর ভয় হচ্ছে যে এরা একের তথ্য আরেক দেশের কাছে, অর্থাৎ সৌদি আরবের তথ্য কাতারের কাছে যাবে, কাতারের তথ্য কুয়েতের কাছে যাবে, কুয়েতের তথ্য সংযুক্ত আরব আমিরাতের কাছে যাবে, এটা তারা চায় না। বহু বছর ধরে আমেরিকা চেষ্টা করছে, এই জিনিসগুলোর কারণে পারেনি যে না, আমি আমার তথ্য তোমার সাথে শেয়ার করতেছি এটা ঠিক আছে, কিন্তু আমার তথ্য আমি ওই দেশের সাথে শেয়ার করব না। কাতার কাতার হচ্ছে এই অঞ্চলে আমেরিকার সবচেয়ে বড় সামরিক ঘাঁটি, সবচেয়ে বড় স্যাটেলাইট রাষ্ট্র আমেরিকার কাতার, সবচেয়ে বড়, মানে কাতারে আমেরিকার সবচেয়ে বড় সামরিক ঘাঁটি আছে সেখানে এবং স্যাটেলাইট রাষ্ট্র হিসেবে কাজ করে। এখন সৌদি আরবের সাথে কাতারের যে শত্রুতামূলক সম্পর্ক একেবারে সেই জন্মলগ্ন থেকে, সৌদি আরবের সাথে সংযুক্ত আরব আমিরাতের যে শত্রুতা সম্পর্ক, এগুলোর কারণে এরা একে অপরের এই যে তথ্যগুলো এগুলো শেয়ার করতে চায় না। কিন্তু এমন এক ঝড়, বিষয়টা কিরকম হয় যে আপনি আপনার হচ্ছে ভাই বন্ধু একই বাড়িতে থাকেন কিন্তু একে অপরের ঘরে যেতে চান না, শত্রুতা না থাকলেও অন্তত ভয় আছে যে ও আমার ঘরে সবকিছু জেনে যাবে, ও আমার ঘরে যেতে চান না। কিন্তু যদি এরকম একটা ঝড় আসে যে ঝড়ে পড়লে আপনি সবকিছু হারানোর সম্ভব সম্ভাবনা, তখন কি করবেন? তখন সবাই একত্রে এসে একটা কিছু করতে চাইবেন, অথবা সবাই যেই ঘরটা সবচেয়ে বেশি শক্তিশালী সেই ঘরে যাবেন, তখন আর এই সমস্ত জিনিস আপনাদের মাথায় থাকবে না। তো একই ঘটনা এখন এখানে ঘটানো হয়েছে অথবা ঘটেছে। এই দেশগুলোকে আমেরিকা এমন এক ঝড় দেখিয়েছে যে দেখো, ইরান থেকে শত শত হাজার হাজার রকেট যদি তোমাদের দিকে ছোড়া হয় তোমরা কিছু করতে পারবে না, সুতরাং তোমরা আমার এখানে আসো। এখন এই যে জিনিসগুলো এতক্ষণ পর্যন্ত বলতে গেলে একই জিনিস বারবার বলে আসছি হয়তোবা। এখন এই বিষয়টাতে আমেরিকা তাদের এই যে নিজেদের মধ্যে যে হচ্ছে কি বলে সমস্যা আছে বা একে অপরকে যে বিশ্বাস করে না সেই অবিশ্বাস আছে, এটা হয়তো থাকবে, এটাকে কোনো না কোনো ভাবে হচ্ছে অ্যাভয়েড করার একটা চেষ্টা করবে আমেরিকা। কিন্তু এখানে আমেরিকা তাদেরকে যে বড় শর্তটা দিবে বা অলরেডি দিয়ে দিয়েছে সেটা হচ্ছে যে এই কাজটি করার জন্য তোমাদেরকে যে আমি ব্যাপকভাবে একটা নিরাপত্তা বলয় তৈরি করে দেবো তোমাদের দেশগুলোর উপর, এটার জন্য তোমাদের শুধুমাত্র আমার এবং আমার বন্ধু রাষ্ট্রের কাছ থেকে অস্ত্র কিনতে হবে, এর বাইরে থেকে তুমি কেউ কোনো অস্ত্র কিনলে সেই অস্ত্র আমাদের এই সিস্টেমের সাথে ইন্টিগ্রেট হবে না। বুঝতে পারছেন বিষয়টা? যেটা তুরস্ককে হচ্ছে চাপ দেওয়া হচ্ছিল বহুবার বিভিন্নভাবে যে রাশিয়ার কাছ থেকে তুমি যদি এয়ার ডিফেন্স সিস্টেম কেনো সেটা ন্যাটোর সাথে হচ্ছে সম্পৃক্ত করা যাবে না এবং এটা তুমি ব্যবহার করতে পারবে না। এখন এই আরব দেশগুলো গত পাঁচ সাত বছর ধরে চেয়েছে যে তারা চীনের কাছ থেকে কিছু এয়ার ডিফেন্স সিস্টেম কিনবে, চীনের কাছ থেকে কিছু অস্ত্র কিনবে, এর কাছ থেকে কিনবে, ওর কাছ থেকে কিনবে, আমেরিকার শত্রু রাষ্ট্রের কাছ থেকেও তারা কিছু অস্ত্র কিনবে বা কেনা শুরুও করেছে।
এখন আমেরিকা তাদের কাছে নতুন একটা সিস্টেম নিয়ে আসছে যে দেখো, তুমি আমার কাছ থেকে অস্ত্র কেনো, আমি তোমাকে এই নিরাপত্তা দেবো, এবং এই নিরাপত্তা হচ্ছে এরকম নিরাপত্তা তোমাদেরকে কেউ দিতে পারবে না, কারণ তোমার পাশেই দাঁড়িয়ে আছে বিশাল এক শত্রু, এত বড় শত্রু আর তুমি আর কেউ নাই, এবং তোমার শত্রু যে এত শক্তিশালী এটা হয়তো তুমি এতদিন জানতাই না। সুতরাং দেখো, এই ইরান এই ইসরায়েলে আক্রমণ করে তার শক্তির অল্প কিছু দেখিয়েছে, সুতরাং তোমরা দ্রুত করে এই বিষয়টাতে একত্র হও। এবং খুব সম্ভবত এটাই হয়তোবা এই আরব দেশগুলো ঐক্যমত্যে আসবে এবং একটা চুক্তি হওয়ার সম্ভাবনা আছে খুব বেশি, যেটা মনে হয়। এবং এই যে গাজা যুদ্ধ নিয়ে শুধুমাত্র প্রত্যেক দিনই বা দুই সপ্তাহে এক সপ্তাহে একবার করে হচ্ছে আমেরিকার বিভিন্ন ধরনের ঊর্ধ্বতন কর্মকর্তারা এই আরব দেশগুলোতে আসে, কোনোদিন পররাষ্ট্রমন্ত্রী, কোনোদিন হচ্ছে প্রতিরক্ষামন্ত্রী, কোনোদিন নিরাপত্তা প্রধান, কোনোদিন হচ্ছে নিরাপত্তা উপদেষ্টা, কোনোদিন হচ্ছে আহ গোয়েন্দা প্রধান, যে এই যে বারবার এই সমস্ত দেশে আসে শুধুমাত্র গাজায় একটা সমস্যার সমাধানের জন্য না, তারা এই বিষয়গুলো নিয়ে আরো বেশি কাজ করার জন্য, আরো বেশি চাপ দেওয়ার জন্য, আরো অনেক কিছু ক্লিয়ার করার জন্যই বারবার এই সফরগুলো করে। এখন এর মাধ্যমে যেটা হবে, আমেরিকার সুবিধা যেটা, সেটা হচ্ছে যে এই দেশগুলোর সাথে অন্য দেশগুলোর যে সামরিক সম্পর্ক বা সামরিক একটা লেনদেন, সেটাকে পুরোপুরি বাদ দেওয়ার একটা সিস্টেম সে তৈরি করতে পারছে। মানে এখন সে যদি সরাসরি বলে যে এই দেখো আমি আবার নতুন করে হচ্ছে মধ্যপ্রাচ্যে আসছি এবং তোমরা সবাই চীনের সাথে সব সম্পর্ক বন্ধ করে দাও, সেটা সে পারতেছে না। সে এখন নতুন একটা সিস্টেম, এমন একটা সিস্টেম নিয়ে আসছে যে দেখো আমি চীনের সাথে বা অন্য কারোর সাথে তোমার সম্পর্ক নষ্ট করতে বলি না, তোমাকে আমি সর্বোচ্চ নিরাপত্তা দিতে চাই এবং এই নিরাপত্তার খাতিরেই তোমার আসলে আমার এবং আমার বন্ধু রাষ্ট্রের কাছ থেকেই অস্ত্র কিনতে হবে। এবং এই সমস্ত ক্ষেত্রে যদি সৌদি আরব আর সংযুক্ত আরব আমিরাত মোটামুটি নিরা নিশ্চয় মানে কি বলে সম্মতি দিয়ে ফেলে, তাহলে বাকি রাষ্ট্রগুলোর তো আর তেমন কিছু থাকবে না। আর যেটা বললাম যে ওইখানে গুরুত্বপূর্ণ রাষ্ট্র হচ্ছে কাতার, তো কাতার তো এমনিতেই আমেরিকার স্যাটেলাইট রাষ্ট্র। এরপরে ওমান আর কুয়েত তারা কি করবে? তো এই কারণে এখানে সবচেয়ে বেশি এখন নজরে রাখা হচ্ছে সৌদি আরব আর সংযুক্ত আরব আমিরাতকে, এবং এদেরকে কনভিন্স করার চেষ্টা করা হচ্ছে। এখন এটা কতটা পারবে, কতটা সম্ভব হবে সেটা জানি না, কিন্তু এই আমেরিকার এই যে সিস্টেম এবং এই যে পরিকল্পনা, এটা বহু বছর ধরে সে এই যে I A M D system যেটা, এটার উপরে কাজ করা শুরু করছে সে দু হাজার চার সাল থেকে, কিন্তু এখনো পর্যন্ত এটাতে যথেষ্ট পরিমাণে নিজের দেশের এবং ন্যাটোর বাইরে বাইরে কোথাও তেমন সে এটাকে সেইভাবে ব্যবহার করতে পারেনি।
এখন নতুন করে এটাকে দু হাজার বাইশ সালে এসে সে বলেছে যে হ্যাঁ, আমার এটা সফল এই সিস্টেম, এবং আমি এই সিস্টেম দিয়ে যদি চাই একটা রাষ্ট্রকে, একটা দেশকে পুরোপুরি হচ্ছে কি বলে মিসাইল থেকে রক্ষা করতে পারবো, সব ধরনের মিসাইল আক্রমণ থেকে রক্ষা করতে পারবো। এরপরে দু হাজার বাইশ সালের পরে এই দু হাজার চব্বিশ সালে এসে সে ইসরায়েলে এটার মোটামুটি একটা প্রমাণ দেখালো, যেখানে যুদ্ধ বিমান, যুদ্ধ জাহাজ, স্যাটেলাইট, তারপরে হচ্ছে ভূমিতে থাকা এয়ার ডিফেন্স সিস্টেম, সবগুলোকে একত্রে একটা কমান্ড সেন্টার থেকে একইভাবে একই সময়ে নিক্ষেপ করা বা একই সময় হচ্ছে সেগুলোকে কি বলে চালু করার মাধ্যমে একটা দেশকে শত শত রকেট এবং বিভিন্ন পাল্লা রকেটের বিরুদ্ধে রক্ষা করতে পেরেছে। এটাকে ব্যবহারের মাধ্যমে শুধুমাত্র এই দেশগুলোকে রক্ষায় না, বরং এই দেশগুলোর আশেপাশে থাকা বা এই দেশগুলোর মধ্যে থাকা আমেরিকার যত স্বার্থ আছে সেগুলোকে রক্ষা করা মূল উদ্দেশ্য এক। সৌদি আরবে আমেরিকার ঘাঁটি আছে, কাতারে আমেরিকার ঘাঁটি আছে, কুয়েতে আমেরিকার ঘাঁটি আছে, ওমানে আমেরিকার ঘাঁটি আছে, সংযুক্ত আরব আমিরাতে বিভিন্ন জায়গায় আমেরিকার ছোটখাটো ঘাঁটি, সেনাবাহিনীর, নৌবাহিনীর বিভিন্ন জিনিস আছে। এরপরে এই দেশগুলোর এই যে পারস্য উপসাগরে প্রচুর পরিমাণে আমেরিকার যুদ্ধ জাহাজ আছে, লোহিত সাগরে প্রচুর পরিমাণে আমেরিকার যুদ্ধ জাহাজ আছে, তারপরে হচ্ছে মহাসাগর, ওখান থেকে যে নিচের দিকে ভারত মহাসাগর আমেরিকার অনেকগুলো যুদ্ধ জাহাজ আছে। এই পুরো সবগুলোকে একটা সিস্টেমের মধ্যে আনলে এই দেশগুলোর চেয়েও বেশি নিরাপদ থাকবে আমেরিকার এই স্বার্থগুলো। এবং এই জিনিসটি করার জন্য ইরান এবং ইরানের প্রক্সিদেরকে নিয়ন্ত্রিতভাবে একটু শক্তিশালী হতে দিতে হবে আমেরিকার। কারণ আপনি কারো কাছে অস্ত্র বিক্রি করবেন, আমি এই অস্ত্র বিক্রি নিয়ে অনেক আগে একটা উদাহরণ দিয়েছিলাম, খুব সুন্দর একটা উদাহরণ, অনেকেই বলেন যে কি বলে কুকুরের উদাহরণ দিয়েছিলাম যে এক লোক হচ্ছে কুকুর বিক্রি করে, তার কাজই হচ্ছে কুকুর বিক্রি করা। এখন সেই কুকুর বিক্রি করা নিয়ে গ্রামের মধ্যে তার হচ্ছে আগে গ্রামে একটা কুকুরের ভীতি তৈরি করতে হবে। কুকুরের ভীতি তৈরি না হলে মানুষ কেন কুকুর কিনবে? অর্থাৎ কুকুরের ভীতি বলতে হচ্ছে আহ মানে কুকুর, তার কুকুরগুলো হচ্ছে বাড়ি পাহারা দেয়, তার কুকুরগুলো, এটা হচ্ছে ব্যাপার। এখন বাড়ি পাহারা দেওয়ার জন্য গ্রামের মানুষ দরজা জানলা খোলা রেখে ঘুমায়, তাদের কুকুরের দরকার কি বাড়ি পাহারা দেওয়ার জন্য? এখন এই লোক কুকুর বিক্রি করবে, এখন তার দরকার ছিল যে গ্রামের মধ্যে হচ্ছে এই যে মানুষ দরজা জানলা খোলা রেখে ঘুমায়, এটা তো হবেই না, বরং হচ্ছে সে দরজা জানলা বন্ধ করে ঘুমাইতে হবে, এবং শুধুমাত্র সেটাই না, তারপরে তার বাইরে একটা তার নিরাপত্তা ব্যবস্থা থাকতে হবে। এজন্য সে করলো কি, চোরের সাথে যোগাযোগ করলো যে ভাই তুই এই গ্রামে যে জায়গায় পারো সেই জায়গায় চুরি করবি, এবং তুই যদি চুরি করে সফল হইতে পারো তোকে যে কয় টাকা চুরি করবি তার উপরে আমি আরো টাকা দেবো। চোর তো পাইলো যে চমৎকার জিনিস, আরে এর চেয়ে মজার কি আছে। চোর এইভাবে হচ্ছে চুরি করা শুরু করলো, এবং সে চোরকে বিভিন্ন ধরনের পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে শক্তি দেওয়া শুরু করলো। এখন এই চুরির জ্বালা থেকে বাঁচার জন্য মানুষ দরজা জানলা বন্ধ করে ঘুমাচ্ছে, কিন্তু তা তো কাজ হচ্ছে না। এরপরে হচ্ছে সে দেখালো যে অমুক বাড়িতে এই কুকুর থাকার কারণে সেই বাড়িতে চোর গিয়েছিল কিন্তু সফল হইতে পারে নাই। হ্যাঁ, কুকুর তো তাহলে হচ্ছে চোর থেকে আমাদেরকে ফিরে যাচ্ছে, বিশাল একটা ব্যাপার। এরপরে সে এই গ্রামে গ্রামে হচ্ছে কুকুর বিক্রি করা শুরু করলো, তার কুকুর বিক্রি বাড়লো, সে ওই কুকুর বিক্রি পয়সা থেকে চোরকেও হচ্ছে ইয়া দেওয়া শুরু করলো। এইভাবে অর্থাৎ থ্রেট আপনার নিজে দিলে হবে না, অন্য একটা অন্য কেউ থ্রেট দিবে ওই দেশের উপরে, এবং সে যে থ্রেট দিবে তাকেও আপনি ফুলিয়ে ফাঁপিয়ে বড় করবেন যে তার থ্রেট এমন বিশাল যে তুমি এর বিরুদ্ধে দাঁড়াতে পারবে না। এরপরে আবার আপনি সেই থ্রেটের বিরুদ্ধে যে সমস্ত অস্ত্র দরকার সেগুলো বিক্রি করবেন। এটা হচ্ছে আমেরিকার পলিসি, আমেরিকার অস্ত্র বিক্রির পলিসি এটা। যাই হোক, অনেকগুলো কথা বললাম, একই কথা হয়তোবা এভাবে আপনাদের কাছে অনেক সময় খারাপ লাগতে পারে, তারপরেও আসলে লেকচার দেওয়ার মতো করে অনেক সময় বলি। এখন অনেকের প্রশ্ন চীন থেকে রাশিয়া থেকে, কিন্তু চীন রাশিয়ার এই ধরনের সিস্টেম নেই। মানে আমেরিকা যেই পরিকল্পনা তাদের সামনে উপস্থাপন করে, চীন রাশিয়ার তো এই পরিকল্পনা উপস্থাপন করার কোনো সিস্টেম নেই। কারণ আমেরিকা এটা একা করে না, আমেরিকা আমেরিকার সাথে ন্যাটো, ন্যাটোতে সেইগুলো প্রয়োগ করে, প্রয়োগ করার পরে সে এই ধরুন এই যে ইসরায়েলে সে এটাকে এটার সফলতা দেখিয়েছে, যে কারণে সে এটাকে বিক্রি করতে পারবে বা বিক্রি করতে চাইবে অথবা উপস্থাপন করতে পারবে। কিন্তু চীন রাশিয়ার তো সেটা নেই। চীন রাশিয়ার আছে নিজস্ব এয়ার ডিফেন্স সিস্টেম আছে। অর্থাৎ আমি এখানে এয়ার ডিফেন্স সিস্টেম, আমেরিকার যে জিনিসটি চাচ্ছে সেটা হচ্ছে একটা এয়ার ডিফেন্স সিস্টেম না, অনেকগুলো এয়ার ডিফেন্স সিস্টেম, অনেকগুলো দেশের এয়ার ডিফেন্স সিস্টেম, আমেরিকার এয়ার ডিফেন্স সিস্টেম, তারপরে হচ্ছে তার রাডার সিস্টেম, স্যাটেলাইট সিস্টেম, তার যুদ্ধ জাহাজ থেকে হচ্ছে নিক্ষিপ্ত এয়ার ডিফেন্স সিস্টেম, এই সবগুলোকে একত্র করে যৌথভাবে একটা কমান্ড সিস্টেম তৈরি করা। তো এটা তো রাশিয়ারও নেই আর হচ্ছে চীনেরও নেই। হয়তো রাশিয়া চীনের নিজস্ব নিজের দেশের জন্য হয়তো সে এরকম কিছু ইন্টিগ্রেট সিস্টেম করার চেষ্টা করছে, আর কারো নেই, যে কারণে এই প্রস্তাব অন্য কেউ দিতে পারবে না। এখন এই ক্ষেত্রে এই দেশগুলো কি সিদ্ধান্ত নেয় সেটা হচ্ছে দেখার বিষয়। অবশ্যই আপনারা আমরা আমরা যদি বেঁচে থাকি আমরা দেখব যে এই দেশগুলো কি সিদ্ধান্ত নেয়। আজ তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।